হঠাৎ করে ঘটে যাওয়া একটা দুর্ঘটনার কারণে আমাদের নেপাল এক্সপ্লোর এখানেই অফ করতে হচ্ছে। আর স্কিড করে গাড়ি পাল্টি খাই, এই ব্রেক লিভার পুরো স্ট্রেট হয়ে গেছিল। মনে হচ্ছে আমি মঙ্গল গ্রহে চলে এসেছি।
ঘুরে আসলে সারা জীবন মনে রাখবে যে এর চেয়ে খারাপ রাস্তা হয় না। ঠিক এইরকম করে নামছে, এইরকম।
অনেক স্টিপ, হ্যাঁ হ্যাঁ। হিসেব Muktinath ধৌলাগিরির রেঞ্জ পুরো ক্লিয়ার বোঝা যাচ্ছে। মর্নিং ফ্রম Jomsom. আমার গাড়িতে অলরেডি কোল্ড স্টার্ট দিয়ে দিয়েছি। পিছন দিকে সানরাইজ হয়ে গেছে, দিকে সানরাইজ হয়ে গেছে। আর আগে একদম পিকে দেখা যাচ্ছে নীলগিরি মাউন্টেনের রেঞ্জ। গুড মর্নিং আরেকবার সবাইকে। আমরা Jomsom থেকে Muktinath এর দিকে যাত্রা শুরু করলাম। 23 কিলোমিটার দেখাচ্ছে গুগল ম্যাপে, টাইম লাগবে দেখাচ্ছে 46 মিনিট। কালকে ভয়ঙ্কর অফরোড করে দিয়েছি আমরা, ভয়ঙ্কর অফরোড করে জমসমে পৌঁছেছিলাম পোখরা থেকে। আজকেও সামনে অফরোড আমাদের জন্য ওয়েট করছে। যদিও আজকে আমরা আর গাড়িতে লাগেজ ক্যারি করছি না, যে হোটেলে ছিলাম ওই হোটেলেতেই আমরা আমাদের লাগেজ ব্যাগপত্র রেখে এসেছি। জাস্ট একটা পিঠে ব্যাগ নিয়েছি, আর কিছু নেই। তো চলো যাওয়া যাক আগে। আর এই জায়গাটাতে কালীগণ্ডকী নদী, কি সুন্দর জল বয়ে যাচ্ছে নিচে দিয়ে। আমরা নেব হচ্ছে বাঁদিক। এটা হচ্ছে কাকবেনি জাতীয় সড়ক, 9.3 কিলোমিটার। এই কাকবেনি সড়ক দিয়ে আমাদেরকে যেতে হবে Muktinath এর দিকে। প্রচুর হাওয়া চলছে, প্রচুর হাওয়া চলছে আর প্রচুর ঠান্ডা। আর এই পাহাড়ের ভিউ দেখো, কি অসম্ভব সুন্দর দৃশ্য। এদিকে হচ্ছে না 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 ভুল করলাম। আমাদের বাঁদিকে জাস্ট কিছুক্ষণ আগে সূর্য রাইজ মানে সানরাইজ হয়েছে, আর এখানে আলো এসে পৌঁছায়নি। বাট এখানে এতটা ঠান্ডা ফিল করছি না, মানে বলে বোঝাতে পারবো না। আমি ভিতরে দুটো জ্যাকেট পরেছি, তার উপরে আমি রাইডিং জ্যাকেটটা পরেছি, তাও ঠান্ডা লাগছে আমার। আমরা মনে হচ্ছে কোনো একটা অন্য গুহে চলে দিচ্ছি। এই ভিউটা দেখো, কি পাহাড়, এগুলোর পাহাড়ের স্ট্রাকচারগুলো দেখো, আর সেই উপরের পাহাড়টার রংটা দেখো কিরকম, একটা অন্য গুহে চলে দিচ্ছি আমরা মনে হচ্ছে। আমি তো প্রচুর এক্সাইটমেন্ট, কারণ আমি এরকম পাহাড় বলো বা এরকম ল্যান্ডস্কেপ, ও ভাই রে ভাই কি লাগছে এটা, এরকম স্ট্রাকচার আমি প্রথম, মানে পাহাড়ের এই রূপ আমি প্রথম দেখছি এটা। হ্যাঁ, আমার যে ভিতরে যে এক্সাইটমেন্টটা হচ্ছে সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
Children used to run and play.
Look at all the mess we made. Guess I never know where it went wrong. Sometimes I feel like all that.
তোমাদের একটা ছোট ইনফরমেশান বলে রাখি, আগে বাইক নিয়ে সোজা Muktinath টেম্পলের সিঁড়ির কাছে অবধি যাওয়া যেত, বাট এখন এই যে বাস স্ট্যান্ড আছে ওখানে ট্যাক্সি স্ট্যান্ড, এইখানে গাড়ির পার্কিং করে দিয়েছে। আর এখানে বাইক নিয়ে যাওয়া যাচ্ছে না। হ্যাঁ, যাওয়া যাচ্ছে সন্ধ্যে 6টার পরে। আর যারা এই রিজিয়নে মানে Muktinath টেম্পলের কাছাকাছি যে রিজিয়নগুলো আছে, সেখানে যে হোটেলগুলো আছে, যদি কেউ বুকিং করে থাকে তাদেরকে যেতে দিচ্ছে একমাত্র, বাদ বাকি কাউকে ওখানে যেতে দিচ্ছে না। 2000 থেকে 5000 টাকা অবধি ফাইন আছে। সকাল 6টা থেকে বিকেল 5টা অবধি এই গেটটা পড়ে থাকে। আর এখানে দেখো ঘোড়া আছে, পালকি আছে, তোমরা পারলে ঘোড়া বা পালকি করে যেতে পারো Muktinath দর্শনের জন্য। তো চলো আমরা বেরাই। আমার তো এটা খুব খারাপ লাগলো, আমি অনেক রিকোয়েস্ট করলাম ওখানে যে আমরা ইন্ডিয়া থেকে এসেছি, তো আমার ওয়াইফের শরীর খারাপ, তো একটু যেতে দাও না, তো কোনো কথাই শুনলো না। তো চলো আর কি করা যাবে। দেন ক্লিয়ার ভিউ ধওলাগিরির। তো আমাদের বাইক ওইখানে পার্কিং আছে, পার্কিং করে দিয়েছি। তো আমরা হেঁটে হেঁটে যাবো এখন Muktinath এর দিকে। যেখানে no entry 7 PM to 6 PM, fine 5000, fine 2000, ঠিক আছে। 20 মিনিট সেখান থেকে যেতে লাগবে হেঁটে, মোটামুটি 1.8 কিলোমিটার রাস্তা আছে। ভেবেছিলাম বাইক নিয়ে যেতে পারবো Muktinath টেম্পলের আগে অবধি, বাট এখানে বাইক অ্যালাউ করলো না। আর কি করা যাবে, চলো যাই হেঁটে হেঁটে। দেখো ধওলাগিরির রেঞ্জ এখান থেকে পুরো ক্লিয়ার বোঝা যাচ্ছে। এটা ধওলাগিরির রেঞ্জ, ঠিক আছে, ধওলাগিরি পর্বতমালার রেঞ্জ, একটা পিক। এখানে প্রচুর হোটেল আছে। কালকে রাত্রে ভেবেছিলাম যে এখানেই থাকবো, কিন্তু সন্ধে হয়ে যাওয়ার জন্য এখানে আসি না, কারণ রাস্তাঘাট তো চিনি না তেমন, অন্ধকার হয়ে গেছিলো, তো তাই এখানে আসতে পারিনি। দেখো কত এখানে স্টোর আছে, এখান থেকে তোমরা পুজোর জিনিস কিনতে পারো, এমনি নর্মাল বাড়ির জন্যে নিয়ে যেতেও পারো। দু দেখি এরকম অসংখ্য প্রচুর দোকান আছে।
ফাইনালি আমরা Muktinath টেম্পলের সিঁড়ির কাছে এসে পৌঁছে গেছি। এখন আমরা সিঁড়ি বেয়ে উঠবো Muktinath টেম্পলে। তো এই 308টা সিঁড়ি আছে, 308টা সিঁড়ি বেয়ে আমরা উপরে উঠবো। সেই উপরে Muktinath টেম্পল দেখা যাচ্ছে। আর এই Muktinath হিন্দু আর বৌদ্ধ ধর্ম,
Hello hello.
এই Muktinath হিন্দু আর বৌদ্ধ ধর্মদের কাছে একটা, Muktinath হিন্দু ধর্মের কাছে ভগবান বিষ্ণুর একটা রূপ। এটা দর্শন করলে মোক্ষ লাভ হয়, মানে পুণ্য লাভ হয়। এর উচ্চতা প্রায় 3800 মিটার বা 12,467 ফুট। আর মোটামুটি আমি হাফ ক্রস করতে পারিনি সিঁড়ি, তো আমার অবস্থা খুব খারাপ। আমি এখানে একটু বসবো এবারে। আর এখান থেকে ধৌলাগিরির রেঞ্জ পুরো ক্লিয়ার বোঝা যাচ্ছে। এই যে ধৌলাগিরির রেঞ্জ, এটা ধরা মোটামুটি হাফ সিঁড়ি ওটা কমপ্লিট হয়ে গেছে। আর সামনে এতটা বাকি আছে, আর পিছনে সেই যে আগে থেকে উঠেছি, মোটামুটি এটা হাফ স্টেজ আমরা কমপ্লিট করেছি। এতে 308টা সিঁড়ি পার করে একদম টেম্পলের সামনে এসে আমরা পৌঁছেছি। এই যে আমার পিছনে সেই সীমা থেকে সিঁড়িতে উঠেছিলাম সেখান থেকে, আর আমার মিসেস যে পিছনে হাঁপিয়ে গেছে পুরো। এই Muktinath টেম্পলে গেটে আসার পরে আমার মিস আমাকে বলছে যে এতগুলো সিঁড়ির ধাপ পেরালাম তেমন বেশি নয়, বাট মধ্যিখানে টানা 15 মিনিট বসেছিল। ঠিক আছে, আমি কিন্তু বসিনি, এই মধ্যিখানে তো 2-3 মিনিট রেস্ট নিয়েছি, 15 মিনিট বসেছিল। এখানে এসে পৌঁছানোর পরে বলছে যে না তেমন একটা বেশি স্টেপ নয়, ওটাই যেতে পারে। ফাইনালি আমরা এসে পৌঁছেছি Muktinath টেম্পলের সামনে। আর আর দেখো আমার মিসেস রেডি হচ্ছে, এই যে পিছনে এখানে স্নান করবে। 108টা ধারা যে জলের আছে ওখান থেকে এসে পাপকুণ্ডই নেবে, পূর্ণকুণ্ড হয়ে উঠবে। তো রেডি হচ্ছে ও, ঠিক আছে। আর এটা হচ্ছে আমার ডান দিকে হচ্ছে পাপকুণ্ড, আর হচ্ছে পূর্ণকুণ্ড, ঠিক আছে। চলো তোমাদের দেখাই সে Muktinath টেম্পল, আর এই চারদিকের ভিউটা দেখো। আমার মিসেস রেডি হয়ে গেছে। এই যে 108টা জলধারা এখান থেকে পড়ছে, উপরের যে পাহাড় আছে ওই বরফ গোড়া জল পড়ছে নিচয়। কমপ্লিট। এবারে ছুটেছে দেখো কি জোর, জোর জবরদস্তি চান করলো, ছুটেছে দেখো কত কিছু এনেছে দেখো ব্যাগে করে। এ নাও, এ নাও, এ নাও, এ নাও, তারাও ভিডিও
এবার আমার পালা।
একবারে ফাটিয়ে দিয়েছি। এটা ঠাকুরের প্রসাদ। তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট। তো আমরা এখান থেকে এখন বেরাবো। তো আমার সঙ্গে আছে আমার মিস, এ 108টা জলধারা ওখানে চান করে পাপকুণ্ড আর পুণ্যকুণ্ডে স্নান করেছে। তো ওর কিরাম এক্সপিরিয়েন্স ও সেটা আমাদেরকে বলবে। বল তোমার কেমন এক্সপিরিয়েন্স?
স্নান করার আগে তো খুবই লাগছিল ভয়, কিভাবে কি করব। কিন্তু স্নান করে কিছু মনেই হলো না, একটু ঠান্ডা লাগছিল, যেন মনে হচ্ছিল কারেন্টের শর্ট দিচ্ছে, এই আর কি। খুবই ভালোই
ওকে, মন্দিরের মূল দরজা দেখাই তোমাদেরকে, বন্ধ হয়ে গেল। এখানে টাইম হচ্ছে মন্দিরের এই খোলার টাইম হচ্ছে সকাল 7টা থেকে 12টা অবধি, 12টা থেকে 1টা অবধি হচ্ছে বন্ধ থাকে, আবার 1টা থেকে সন্ধে 6টা অবধি দরজা খোলা থাকে। এখন ঘড়িতে 12টা বাজে, তাই মেন যে ফটক আছে, দরজা আছে, সেটা বন্ধ হয়ে গেল। আমরা আছি এখন এই যে বুদ্ধা গার্ডেন, Muktinath টেম্পল থেকে নেবেই, মানে Muktinath মন্দির থেকে নেবেই বাঁহাতে পড়বে। আর এখানে তোমরা বসতে পারো, চেয়ার আছে, রেস্ট করতে পারো। পাহাড়ের রেঞ্জটা দেখো, ধওলাগিরি পুরো ক্লিয়ার বোঝা যাচ্ছে, এখান থেকে ক্লিয়ার বোঝা যাচ্ছে। আর এখানে বুদ্ধর একটা স্ট্যাচু করা আছে, কি সুন্দর লাগছে তাই না? তো আমরা এখন Muktinath থেকে পুজো দিয়ে বেরাচ্ছি, এখান থেকে বেরিয়ে যাবো আজকে, হয়তো মারফা বা বেনি যে কোনো একটা জায়গায় থাকবো, কারণ আমার মিসেসের খুব শরীর খারাপ লাগছে। ওকে বলেছিলাম তুমি স্নান করো না, সে আগে আগে যাচ্ছে। তো এখান থেকে বেরাই। নামার সময় এগুলো কি সুন্দর লাগছে না দেখো, এরকম প্রচুর এখানে হয়ে মানে করে রেখে দিয়েছে। আমি ভাবলাম চেষ্টা করব, কিন্তু আর টাইম নেই। এদিকেও আছে এরকম, এই যে আগেতেও আছে, আর এদিকে এরকম প্রচুর এখানে স্টল আছে। আর দেখো এরকম তোমরা এখানে পুজোর সাজ সরঞ্জাম তোমরা নিতে পারবে। আর এই দেখো এখানে শালিগ্রাম পাওয়া যাচ্ছে, দেখো শালিগ্রাম, দেখো পারফেক্ট শালিগ্রাম। এত প্রকারের এখানে শালিগ্রাম পাওয়া যায়, ছোট, তারপরে বড়, তারপরে আরেকটু বড়, তারপরে আরেকটু বড়। এটা চ্যাপ্টা।
তো ফাইনালি আমরা Muktinath dorshon কমপ্লিট করে বেরিয়ে পড়লাম জমসমের দিকে। আজকে আমরা Jomsom ছেড়ে দেবো। Jomsom হোটেলে আমাদের লাগেজ আছে, লাগেজ গুছিয়ে আমরা বেরিয়ে পড়বো। ততপানি দেখি কোথায় থাকি। জমসমটা একটু ঘুরবো, সরি তোমার মারফা ভিলেজটা একটু ঘোরার ইচ্ছা আছে। তারপর দেখা যাক কতদূর যাওয়া যায়। এখানে গাড়ি তো পার্কিং করলাম, 20 টাকা করে নিল নেপালি মানিতে।
সকালে যখন আসছিলাম তখন প্রচুর ঠান্ডা লাগছিল, বাট সূর্যটা আমার বাঁদিকে মাথার উপরে আছে, এত সুন্দর লাগছে না, একটুখানি ওয়ার্ম ফিল হচ্ছে। সেই ঠান্ডাটা ফিল করতে আর মানে ঠান্ডা ফিল হচ্ছে না। আর ওইখানে একটা ছোট্ট লেক আছে, পুচকু লেক আছে। এই লেকটার নাম কি একটা লেক দেখলাম তখন। তোমরা Muktinath ভিজিট করলে এই যে ছোট্ট পুচকি একটা লেক আছে, এখানে তোমরা ভিজিট করতে পারো। ঘড়িতে এখন বাজে 1:33, এগিয়ে যাই আমরা। এই যে লেকটা দেখালাম তোমাদেরকে, এইটা হচ্ছে তোরা লেক। এইখান দিয়ে যেতে হবে তোরা লেক, তোমরা এখানে চাইলে ভিজিট করতে পারো। চলো, ডাউনহিল আছে ভাই। সামনের জায়গাটা দেখো, মনে হচ্ছে আমি মঙ্গল গ্রহে চলে এসেছি। পুরো আলাদা একটা লাগছে, আলাদাই একটা লাগছে পুরো। কি ল্যান্ডস্কেপ ভাই, ভাই কি ল্যান্ডস্কেপ এটা, কি লাগছে। সামনে আমার বাদিকে ধওলাগিরি পুরো পরিষ্কার দেখা যাচ্ছে। ও ভাই কি স্ট্রাকচার ভাই পাহাড়ের। ভাই আবার ডাউনহিল আছে, ভালো রকমের দুটো ভালো প্যাচ আছে ডাউনহিলের। যখন আমি বীরগঞ্জ থেকে পোখরা আসছিলাম তখন আমার এই প্যাচগুলোতে না, মানে এরকম টার্নিং কার্ভগুলোতে গাড়ি চালাতে ভয় পাচ্ছিলাম, কারণ আমার সঙ্গে তখন পিলিয়ন তো ছিলই, সবসময় পিলিয়ন থাকে আমার পিছনে। এই ট্যুরেতে পুরোটাই আমার পিলিয়ন ছিল, বাট আমার লাগেজ ছিল। কিন্তু কিছুক্ষণ গাড়ি চালানোর পরে ওই কার্ভগুলোতে লিন দিতে যা মজা লাগছে না, কি বলবো, লিন করতে মারাত্মক লাগছে। লিন করে গাড়ি চালানোর মজাটা এখানে আলাদা। আর এখন তো আমার গাড়িতে লাগেজ নেই, তো আরোই মজা পাচ্ছি। ভাই রে ভাই সাব, কি দৃশ্য এটা! ওই পাহাড়গুলোকে দেখো কিরম লাগছে, পুরো পাহাড়ের স্ট্রাকচারটা কিরকম একটা। ওরে ভাই, এই দেখো কি ছোট ছোট গাছ হয়ে আছে, এগুলো কি গাছ? পাহাড়িয়া কোনো গাছ হবে হয়তো। পুরো গাছের মরুভূমি এখানটা করে, মানে ছোট ছোট গাছের মরুভূমি।
কি লাগছে ভাই। আর ধওলাগিরিকে দেখো, এখানে সবাই ফটোশ্যুট করছে, কিন্তু আমরা দাঁড়াবো না কারণ আমাদের লেট হয়ে গেছে। অলরেডি ঘড়িতে 1:47 বাজে। তো Jomsom থেকে আমরা হোটেলটা চেক আউট করবো, ওখানে লাগেজ আছে, লাগেজ নিয়ে বেরাবো, যতটা পারি পোখরার দিকে এগিয়ে যাব। তার আগে তার আগে আমরা মারফা ভিলেজ একটু ভিজিট করব। Jomsom থেকে Muktinath যাওয়ার রাস্তা খুবই কিন্তু ভালো, একটু আধটু খারাপ আছে, অফরোডিং আছে, বাট ভালো, অসুবিধা হওয়ার কথা নয়। মোটামুটিভাবে আরও 2-3 বছর বাদে এই অফরোডটাও আর থাকবে না, পুরোটাই টারম্যাক হয়ে যাবে। আর আমার সামনে এই ল্যান্ডস্কেপটা, এই বিউটিটা তোমরা দেখো। আর আমার ডান দিকে পুরো কাকবেনি ভিলেজটা দেখা যাচ্ছে। কি সুন্দর একটা ভিলেজ, তাই না? চারিদিকে পাহাড়ে মোড়া একটা সুন্দর গোছানো গ্রাম। এই রাস্তা দিয়ে চলে গেলে যাওয়া যাবে লো মানথাং, মানে আপার মাস্তাং, ঠিক আছে? আপার মাস্তাংয়ে যেতে গেলে ইন্ডিয়ানদের পার পার্সন 50,000 টাকা করে লাগবে পারমিট করার জন্য। ওখানে আপার মাস্তাংয়ের পুরো ডিটেলস দিয়ে আছে। আর ওইখানে দেখো, আমার সামনে দেখো ধুলো ঝড় উঠেছে, ধুলো ঝড়, ওই দেখো সামনে ধুলো ঝড় হচ্ছে, প্রচুর হাওয়া চলছে এখানে। এই পুরো ট্রিপে Kolkata to Nepal Muktinath dorshon হয়ে গেছে আমাদের, জমসনে আসছি। এই পুরো ট্রিপে আমাদের একবারের জন্যও কোথাও কোনো চেকিং হয়নি, নেপাল পুলিশও আটকায়নি। জাস্ট ঘাসা চেক পয়েন্টে আমাদের অন্নপূর্ণা কনজারভেশনের যে পারমিটটা করেছিলাম সেটা এক কপি ওরা নিজেদের কাছে রেখেছিল। Jomsom ঢোকার আগে যে বাজাজের সার্ভিস সেন্টারটা আছে, এখান থেকে আমার লুকিং গ্লাসটা একটু আমি টাইট নিয়ে নিচ্ছি, ভাই করে দিচ্ছে। তো মোটামুটি আমার এই লুকিং গ্লাসটা বাজাজ সার্ভিস সেন্টার থেকে আমি টাইট দিয়ে দিয়েছে। আমি এখানে মোবাইল লাগাবো না ভাই, প্রচুর ডিস্টার্ব ফিল হচ্ছিলো। সেই পাটনা থেকে যখন বেরিয়েছিলাম তখন একটা গ্যারেজ থেকে আমি টাইট দিয়েছিলাম, আবার আমাকে জমসনে এসে টাইট দিতে হলো। তো আমরা আমাদের হোটেলে এখন আমাদের লাগেজ আছে, লাগেজ আবার গাড়িতে বাধ্য হবে বাবা, আরও 10-15 মিনিট চলে যাবে ওখানেই।
তো আমাদের হোটেলের সামনে চলে এসেছি। এবারে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে লাগেজ, আমাদের ব্যাগে ব্যাগপত্র যা আছে সব গাড়িতে নিতে হবে। তো Jomsom শহরকে বাই বাই বলে আমরা বেরিয়ে যাচ্ছি। অবরোধটা দেখো খালি, অবরোধটা দেখো খালি ভাই, ওই কতটা উঁচু দেখো। আমাদের একটা ইন্ডিয়ান রাইডার গেল জমসমের দিকে। ওই সাবাস, কতটা ন্যারো দেখো এই জায়গাটা, পাশ থেকে দেখতে পাচ্ছ কতটা নিচু। কোথা থেকে, কোথা থেকে, কোথা থেকে, কোথা থেকে?
বহরমপুর, কিন্তু আমার আসল বাড়ি হাওড়া। আপনার বাড়ি কোথায়?
আমার ধুলাগড়, হাওড়া।
আমার রানীহাটি হাওড়া।
কোথায় দেখি তোলা দেখি।
চেনার কথা না যদিও আমার। আমি বহরমপুর, কোনো দরকার নেই, পিছনে পার্টনারকে নিয়ে মানাং যাওয়ার মতো কন্ডিশন হবে না, একদম একদম কন্ডিশন পারমিট করবে না।
হ্যাঁ তুমি, হ্যাঁ পিলিয়ন নিয়ে আমি বুঝতে পারছি তো, পিলিয়ন নিয়ে যা
একবার ঘুরে আসলে সারা জীবন মনে রাখবে যে এর চেয়ে খারাপ রাস্তা হয় না। উপর নামছে এইরকম,
অনেক স্টিপ। হ্যাঁ হ্যাঁ, ডাউন হিলটা অনেকটা।
ঠিক আছে।
যাও, তোমার একই একই জায়গা হাওড়া, দীঘা, পূর্ব মেদিনীপুর।
না না, আমি জব করি বহরমপুরে। আমরা সবাই হচ্ছে বহরমপুরেরই হচ্ছে এখন মেম্বার, ঠিক আছে।
ও বহরমপুরে জব করো। আচ্ছা,
আমরা হচ্ছে বাড়ি সব আলাদা আলাদা। সামনের জন গেলে ওর হচ্ছে মুর্শিদাবাদের বাড়ি, আমার হাওড়া, এর দাদার মেদিনীপুর।
আমার তো ধুলাগড়ে বাড়ি, হাওড়া।
আপনার নাম কি?
অভিষেক ঢালি,
অভিষেক জানি, তার নাম অভিষেক। আমার নাম ডক্টর আবু হাসান,
ডক্টর আবু হাসান। ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে, অভিষেক ঢালি, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, দেখে আমি করে নেবো।
ঠিক আছে। আমি দেখবো ফেসবুকে যদি পাই আপনাকে করে দেবো। আমার ডক্টর ফিট রাইডার বলে করা আছে।
ওকে ভাই, আমাদের দেশের ছেলে, আমাদের এক ধরনের গ্রামের ছেলে, তার সঙ্গে দেখা হয়ে গেল। একজন হাওড়ার রানিহাটিতে বাড়ি আর একজন পূর্ব মেদিনীপুরের দীঘাতে বাড়ি। এরা Muktinath এর দিকে যাচ্ছে। ওরা মানাং থেকে ফিরছে। মানাং তোমার লিস্টে নেই। মানাংয়ের রাস্তা নাকি এতটাই অফরোডিং রাস্তা, আর পিলিয়ন নিয়ে নাকি করা যাবে না। তোমাকে মানা করে দিল যে মানাং করো না। মাস্তাংই অবস্থা খারাপ করে দিচ্ছে, আর মানাং তো দূরের হবে। মানাংয়ে আসলে কি বলতো, পিলিয়ন নিয়ে আসলে হবে না। পিলিয়নের সঙ্গে আমার এত লাগেজ আছে না, ওখানে রাস্তা খুবই খারাপ। শেষবারের মতন আমার সামনে ধওলাগিরির পিক। টাটা, আমরা বেরিয়ে যাচ্ছি বেরির দিকে। মেবি আজকে বেরিতেই থাকবো।
আমারও খুব সর্দি লেগেছে, আর আমার মিসেস যে পিছনে বসে আছে তারও খুব শরীর খারাপ। আমরা আছি এখন কোবাং বাজার বলে একটা জায়গাতে, লেটে চেকপোস্ট। এখানে আমাদের আজকে বাইকের বানসার আর অন্নপূর্ণা কনজারভেশনের পারমিট ছিল কি না সেটা চেক হলো। এই প্রথম কোথাও কোনো জায়গায় পুলিশ আমাদের ধরলো, মানে চেক করলো। কালকে অন্নপূর্ণা কনজারভেশনের পারমিটটা এক কপি রেখে দিয়েছিল, ওটা আলাদা ব্যাপার, কিন্তু এখানে পুলিশ এমনি দাঁড় করালো আমাদেরকে। চলো লেটে বাজার থেকে এগিয়ে যাই আগের দিকে। ঘড়িতে বাজে 3:26। তো আমরা এখন ঘাসা চেকপোস্টের সামনে। কালকে এখানেই আমাদের বাইকের পারমিট আর Muktinath যাওয়ার পারমিট চেক হয়েছিল, আর এক কপি করে এখানে জমা দিয়ে নিয়েছিল। তো ঘাসা চেকপোস্ট ছেড়ে আমরা বেরিয়ে যাচ্ছি বেরির দিকে। মনে হয় আজকে বেরিতে থাকতে হবে। আমারও খুব শরীর খারাপ লাগছে, মানে এতটা সর্দি হয়েছে যে কথা বলতে পারছি না ঠিক করে। তো আর একবার রূপসে ওয়াটারফল দেখে নিই আমরা। সেই দেখো কত উঁচু থেকে পড়ছে। কালকে ঠিক রূপসে ওয়াটারফল ক্রস করার পরে পড়ে গেছিলাম, আজকে ঠিক ফেরার পথে রূপসে ওয়াটারফল ক্রস করার পরে আবার পড়ে গেছি। পুরো দেখো হাত ফাত ধুলোয় ভর্তি। একটা ওখানটা করে বালি ছিল, ওই বালিতে গাড়ি স্কিড করে গেছে। ভাগ্য ভালো ওখানে কোনো মানে শুধু বালিই ছিল, বালি না থাকলে আমাদের অবস্থা কিন্তু খারাপ হয়ে যেত। বালিতে গাড়ি স্কিড করে গেছে, গাড়ি একদমই স্পিড ছিল না।
সব যাত্রা সবসময় পরিকল্পনা অনুযায়ী সফল হয় না। হঠাৎ করে ঘটে যাওয়া একটা দুর্ঘটনার কারণে আমাদের নেপাল এক্সপ্লোর এখানেই অফ করতে হচ্ছে। কাল আমরা Jomsom থেকে ফেরার সময় রাস্তায় একটা জায়গায় আমার গাড়ির পিছনের চাকা স্কিড করে, আর স্কিড করে গাড়ি পাল্টি খাই। এই যে ব্রেক লিভার, এটা পুরো এদিকে এসে যায়, ঠিক আছে। বেনিতে এসে একটা গ্যারেজ দেখিয়ে আমরা ঠিক করিয়েছিলাম। আর এই হ্যান্ড ব্রেক লিভার এটাও পুরো স্ট্রেট হয়ে যায়, এটা বেনিতে এসে ওই গ্যারেজ থেকেই ফিক্স করেছিলাম।
আমার ওয়াইফের রিস্টে মানে
বুঝতে পারছি না ক্র্যাক হয়েছে কি না। এখানে একটা লোকাল ডাক্তারকে দেখালাম, উনি ব্যান্ডেজ করে দিয়েছে। তো উনি বললেন যে এখান থেকে এক্স রে করে নেওয়ার জন্য। তো প্রচুর পেন হচ্ছে ওর হাতে। তো খুব দুঃখের সঙ্গে জানাচ্ছি, জানি না হয়তো অন্য কোনো টাইমে অন্য কোনো সময়ে আর একবার হয়তো নেপাল এক্সপ্লোর করতে পারবো, বাট আজকের ব্লগটা এই যাত্রায় যারা আমাদের পাশে ছিলেন তাদের প্রতি অশেষ কৃতজ্ঞতা।
অবধি।
খুব শীঘ্রই আরও একটা নতুন গল্প নিয়ে তোমাদের কাছে ফিরে আসবো। চলো বাই।